পারুলের প্রশংসা করায় রায়ানের উপর রেগে গিয়ে সেখান থেকে চলে গেল শিরিন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পারুলকে নিয়ে আসায় সবাই এক একজন এক এক কথা বলতে থাকে। তখন শিরিন বলতে থাকে, স্যার আপনি কিন্তু ভুল করেছেন। পারুল যে কিনা ন্যাড়া গোয়ালের, সে বুঝবে অবন্তিকার স্পিচ, কিছুই বুঝতে পারবে না, ও তো হেরে ভূত হয়ে যাবে। তখনই প্রিন্সিপাল স্যার পারুলকে বলতে থাকে, পারুল, যারা তোমাকে তাচ্ছিল্য করে কথা বলছে, যারা তোমার মাতৃভূমিকে ছোট করে কথা বলছে, তাদেরকে তোমার উচিত জবাব দিতে হবে, তোমাকে জিততেই হবে পারুল। তখন পারুল বলতে থাকে, হ্যাঁ স্যার আমি জিতবো। তারপরে দেখা যাবে হোস্ট পারুলকে ডেকে নেয়। তখনই পারুল স্টেজে গিয়ে দাঁড়ায়। ওইদিকে শিরিন বলতে থাকে, দেখ রায়ান, পারুল তো কিছু পারবেই না, উল্টো আরো হারাবে, ঝুলাবে। তখন রায়ান বলতে থাকে, হ্যাঁ স্যার তো এখন বুঝতে পারছে না, যখন ওই ন্যাড়া গোয়ালের গাইয়া ভূতটা ঝুলাবে না তখন স্যার বুঝতে পারবে, কিন্তু আমি তো বুঝতে পারছি না পারুল এখানে আসলো কি করে। পারুল তো এখান থেকে টিসি নিয়ে চলে গিয়েছিল। পারুল যদি এখানে নাম দিতে হয় তাহলে তোর I card O registration সবকিছু দেখাতে হবে, কিন্তু এগুলো কি করে সম্ভব হলো? তখন এই কথাতেই রায়ান বলতে থাকে, দাদু, দাদু কি বলবে, দাদুকে গিয়ে ধরতে হবে, ওকে যে করেই হোক এখান থেকে সরাতেই হবে, কারণ ও যদি আবার এই কলেজে ঢোকে না তাহলে কিন্তু আমাদের জন্য খুব সমস্যা হয়ে যাবে শিরিন। তখন শিরিন বলতে থাকে, হ্যাঁ তাই তো, ওকে এত কষ্ট করে তাড়িয়েছি, না না ও এই কলেজে আবার ফিরে আসতে পারেই না। তখনই রায়ান বলতে থাকে, দাদুর কাছে যেতে হবে, দাদুকে ধরতে হবে, দাদুকে দিয়ে ওকে আবার তাড়াতে হবে। এই বলেই রায়ান দাদুর কাছে আসে। তখন দাদু বলতে থাকে, কি রায়ান, পারুল এখানে কেন? তখন রায়ান বলতে থাকে, দাদু আমিও তো বুঝতে পারছি না পারুল এখানে কি করে আসলো। তখনই দাদু বলতে থাকে, আচ্ছা পারুলকে তো এখান থেকে আমি টিসি দিয়ে নিয়ে গেছিলাম, তাহলে পারুল এই প্রতিযোগিতায় কি করে নাম দিল? ও তো এই কলেজে পড়েও না, তাহলে আমি ওর গার্জিয়ান, আমাকে না জিজ্ঞাসা করে শিবতোষ দা কি করে ওকে নিয়ে আসতে পারে, কি করে? আমি এখনই ওকে জিজ্ঞাসা করব। এই বলেই প্রিন্সিপালকে জিজ্ঞাসা করবে। ঠিক তখনই রায়ানের পিসি দাদুর হাতটা ধরে ফেলে আর বলতে থাকে, প্লিজ বাবা আপনি এরকম করবেন না। ঠিক তখনই দেখা যাবে হোস্ট বলতে থাকে, প্লিজ আপনারা মাথা ঠান্ডা করুন, এখানে আমরা প্রতিযোগিতা স্টার্ট করতে পারছি না আপনাদের জন্য, সমস্যা হচ্ছে জাজেসদের। তারপরে দেখা যাবে দাদু বসে পড়ে। ওইদিকে প্রতিযোগিতার টপিক হলো মেয়েরা মেয়েদের সুরক্ষার ভার কার হাতে দেবে, নিজেদের হাতে থাকবে না অন্য কারো উপর দেবে। এটার পক্ষে থাকবে হলো অবন্তিকা আর বিপক্ষে থাকবে পারুল চক্রবর্তী। তোমাদেরকে 1 মিনিটের মধ্যে এই কথাগুলো বলতে হবে, ঠিক আছে? 1 মিনিটের বেশি 1 সেকেন্ডও তোমরা সময় পাবে না। তখনই পারুল আর অবন্তিকা বলতে থাকে, ঠিক আছে ম্যাম। তারপরে দেখা যাবে ওদেরকে ভালো করে সবটা বুঝিয়ে দেওয়া হয়। তখনই অবন্তিকা নিজের কথা শুরু করে দেয়। তখন অবন্তিকা বলতে থাকে, অবশ্যই মেয়েদের সুরক্ষার ভার মেয়েদের নিজেদেরকে নিতে হবে, কারণ আজকাল মেয়েরা কোথাও সুরক্ষিত নয়, বাসে, ট্রামে, পথে ঘাটে কোথাও মেয়েরা সুরক্ষিত নয়। তাই মেয়েদের সুরক্ষার ভার মেয়েদেরকেই নিতে হবে। মেয়েদের ক্যারাটে শিখতে হবে, নিজের সুরক্ষার জন্য সবকিছু নিজের ব্যাগে রাখতে হবে, যাতে কেউ যদি কিছু বলে বা আক্রমণ করে তার থেকে যেন নিজেকে রক্ষা করা যায়। সেই জন্য সব রকম ব্যবস্থা মেয়েদের নিজেদেরকে নিজেরা করতে হবে, কারণ মেয়েরা ঘরে বাইরে সব জায়গায় নির্যাতিত হচ্ছে পুরুষদের দ্বারা, তাই সেটা এখন থেকে ঠেকাতে হবে। তখন অবন্তিকা নিজের মতো করে মেয়েদের পক্ষে কথা বলতে থাকে। তখন সেই কথাগুলো পারুল শুনতে থাকে। ওইদিকে শিরিন বলতে থাকে, দেখ অবন্তিকা কেমন করে কথা বলছে, পারুল কিছু বুঝতে পারবে? পারুল না কিচ্ছু বুঝতে পারবে না। তখন রায়ান বলতে থাকে, সেটাই তো, এই জন্তুটা না আজকে ঝুলাবে, ঝুলাবেও। তখনই রায়ানের বন্ধুরা বলতে থাকে, হ্যাঁ আজকে তো একদম নিশ্চিত আমরা হারবো, এ পারুল তো কিচ্ছু বলতে পারবে না, শুধু শুধু। তারপরে অবন্তিকা নিজের কথা বললে ওইদিকে 1 মিনিট শেষ হয়ে যায়। তখনই ঘন্টা পড়লেই অবন্তিকা বলতে থাকে, আমার কথা কমপ্লিট হয়েছে। তখনই হোস্ট আসে আর এসে বলতে থাকে, এবার পারুল চক্রবর্তী তোমার পালা। তখনই দেখা যাবে অবন্তিকা বলতে থাকে, আমার বিরোধী পক্ষের বন্ধু মনে হচ্ছে আমার পক্ষেই থাকবে, কারণ মেয়েদের সুরক্ষার ভার মেয়েদেরকে নিতে হবে, এতে মেয়েদের নির্যাতিত হওয়া অনেকটা আটকানো যাবে। আর মেয়েরা মেয়েদের সুরক্ষা যদি নিজেরা দিতে পারে, ছেলেদের যদি উচিত শিক্ষা দিতে পারে, তাহলে কেউ আর মেয়েদের কোনোদিনও নির্যাতন করার সাহস পাবে না, তারা আগে থাকতেই ভয় পাবে। তাই আমি মনে করি আমার বিরোধী পক্ষের বন্ধুর কিছু বলা থাকতে পারে না, আমার সঙ্গে একমত হতে পারে। তখনই এই কথাগুলো শুনেই সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে, সবাই হাতে তালি দিতে থাকে আর বলতে থাকে, যা বললো না খুব ভালো বলেছে। তখনই শিরিন বলতে থাকে, দেখ অবন্তিকা কিভাবে পারুলের মুখটাই বন্ধ করে দিয়েছে, পারুল তো কিছু বলার ভাষাই খুঁজে পাচ্ছে না, দেখ না মুখটা কেমন করে রেখেছে। তখন রায়ন বলতে থাকে, সেটাই তো, সেটাই তো দেখছি। তখনই সবাই মিলে পারুলের নামে অনেক কথা বলতে থাকে আর অবন্তিকার প্রশংসা করতে থাকে। ঠিক তখনই দেখা যাবে পারুল বলতে থাকে, না আমার বিরোধী পক্ষের বন্ধু খুব ভালো বলেছে, কিন্তু সেটার পক্ষে আমি থাকতে পারলাম না। মেয়েদের সুরক্ষা মেয়েরা কেন নেবে, কেন নেবে? এখানে মেয়েদের তো ছোট করে ভাবার কিছু নেই। আসলে কি জানেন, আমাদের সমাজের পুরুষরা ভুলে গেছে যে নারী আর পুরুষের সমান অধিকার। তাই আমাদের ঘরের বাচ্চাদের আগে বোঝাতে হবে যে ছেলে মেয়ে হোক আর তৃতীয় লিঙ্গ হোক, তাদের সমান অধিকার, সেটা আগে বোঝাতে হবে, তাহলেই কিন্তু নারীরা সুরক্ষিত থাকবে। আর তাছাড়া একজন পুরুষ বলেই যে সে খারাপ তা কিন্তু নয়। আমি নিজেই একজন পুরুষকে দেখেছি যে কিনা আমার বিপদে ঝাঁপিয়ে পড়েছে, আমাকে রক্ষা করেছে। তাহলে পুরুষটাই কি খারাপ? না, পুরুষটা খারাপ নয়। তাহলে যদি নিজেদের সুরক্ষা যদি নারীদের নিজেদের নিতে হয়, তাহলে তো মনে হবে যে এই সমাজটা একটা জঙ্গল, আর যেখানে জন্তুরা বসবাস করে। না, এরকমটা ভাবলে হবে না। আমাদের সমাজকে সুন্দরভাবে গঠন করতে হবে, যেখানে নারী পুরুষ সমানভাবে চলাফেরা করতে পারবে, সমানভাবে বাঁচতে পারবে। তাহলেই না হবে সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা সমাজ। আর সব মেয়েরাই শারীরিক দিক থেকে কিন্তু সমান শক্তিশালী হয় না। তাহলে মেয়েরা কি করে মেয়েদের সুরক্ষার ভার নিজেরা নিতে পারে? কি করে নিতে পারে? আমি তো মনে করি সব মেয়েরা কিছুতেই নিজেদের ভার নিজেরা নিতে পারবে না। তাই যারা দুর্বল আছে তাদেরকে দুর্বল না ভেবে তাদের পাশে গিয়ে দাঁড়ানো উচিত, তাদেরকে রক্ষা করা উচিত। আর প্রতিটা পুরুষেরও সেটাই করা উচিত। তাই পুরুষদের উপরও নারীদের নির্ভরশীল হতে হবে।
নিজেদের সুরক্ষা নিজেরা কখনোই দিতে পারবে না। তখনই পারুল আরো অনেকগুলো কথা বলতে থাকে, যা শুনে সবাই মুগ্ধ হয়ে যায়। তখনই রায়ানের পিসি দাঁড়িয়ে হাতে তালি দিতে থাকে। তখন দাদু কৌশালীর দিকে তাকিয়ে রেগে যায়। তখনই রায়ানের পিসি আবার বসে পড়ে। ওইদিকে রায়ান সহ সবাই মুগ্ধ হয়ে পারুলের কথা শুনতে থাকে। তারপর মল্লার বলতে থাকে, জিও পারুল জিও, আমি জানতাম তুমি পারবে, তুমি পারবে। তখন পারুলের কথা শুনে সবাই খুব খুশি হয়। তারপরেই পারুল নিজের বক্তব্য রেখে যখন নমস্কার বলে তখন তো সবাই দাঁড়িয়ে হাতে তালি দিতে থাকে। আর ব্রাইট মাইন্ডস ইউনিভার্সিটির প্রিন্সিপালকে ফিউচার পয়েন্ট ইউনিভার্সিটির প্রিন্সিপাল বলতে থাকে, শিবুদা, এতদিন পরে এমন একটা বোম্বাস্ত্র কোথা থেকে নিয়ে আসলেন আপনি? শেষ মুহূর্তে এমন একটা বোম্বাস্ত্র আপনি আনলেন না জেতার জন্য? যাক, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। তখনই প্রিন্সিপালকে সবাই খুব প্রশংসা করতে থাকে পারুলের জন্য আর বলতে থাকে, সত্যি এই মেয়েটার বক্তব্য শুনে প্রাণটা জুড়িয়ে গেছে। আসলেই তো, আমরা তো এরকম ভাবে তলিয়ে কোনোদিনও ভাবিনি, একটা মেয়ে এরকম ভাবে তলিয়ে ভাবতে পারে, আমি তো কোনোদিনও ভাবতে পারি না। ওইদিকে রায়ানও খুব খুশি হয়ে যায়, দাঁড়িয়ে হাতে তালি দিতে থাকে আর বলতে থাকে, সত্যি আমি না কি বলবো শিরিন, আসলে আমিও না এত সুন্দরভাবে বলতে পারতাম না, পারুল এত সুন্দরভাবে ব্যাপারটা বুঝিয়ে বলেছে। সত্যি পারুল এত সুন্দরভাবে বলেছে, ওর প্রশংসা না করে আমি থাকতে পারছি না। তখনই শিরিন এই কথাগুলো শুনে নিজেকে সামলাতে না পেরে রেগে সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে অ্যানাউন্সমেন্ট হয়ে যায়, ব্রাইট মাইন্ড ইউনিভার্সিটি থেকে পারুল চক্রবর্তী জিতে যায়। তারপরে পারুলের হাতে ট্রফি তুলে দেওয়া হয়। ওইদিকে দাদু খুবই রেগে যায় আর বলতে থাকে, এটা কি করে হলো, কি করে হলো? তারপরে দেখা যাবে পারুল নেমে আসে, প্রিন্সিপাল স্যারকে প্রণাম করতে থাকে। প্রণাম করার পরেই দাদুর কাছে আসলে দাদু সরে যায় আর বলতে থাকে, এটা কি করে হলো? তুই তো টিসি নিয়ে এখান থেকে চলে গিয়েছিলি তাহলে? তখনই প্রিন্সিপাল স্যার বলতে থাকে, টিসি দিলেও আমি রেজিস্টার থেকে পারুলের নাম কাটিনি আর কোথাও বলিও নি যে একটা সিট খালি আছে, তাই পারুলের সিটটা পারুলেরই আছে আর পারুল এখানেই পড়বে। তখন পারুল খুব খুশি হয়ে যায় আর দাদু রেগে সবাইকে সেখান থেকে নিয়ে চলে যায়। ওইদিকে দেখা যাবে মল্লার বলতে থাকে, আচ্ছা পারুল, খুব ভালো লেগেছে সত্যি, আমাকেও যেতে হবে। এই বলে পারুলও চলে যায়। তারপরে রায়ান পারুলের কাছে আসে আর এসে বলতে থাকে, সত্যি জন্তু, তুই আজকে ইউনিভার্সিটিকে জিতিয়ে দিয়েছিস, সত্যি আমার খুব ভালো লেগেছে। যা শুনে পারুল খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন?